হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের আরও একটা প্রজেক্টে চলে এসেছি। দীর্ঘদিন যাবৎ দেখেছেন যে এই প্রজেক্টটাতে আমরা কিভাবে বস্তা প্যাকিং করছি এবং কিভাবে মাটি প্রস্তুত করছি। আমাদের বস্তা প্যাকিং এবং মাটি প্রস্তুত করার পরে আমরা পনেরো দিন অপেক্ষা করার পরে মাটির যখন গ্যাসটা চলে গেছে তখন আমরা কিন্তু আদা রোপণ করার সিদ্ধান্ত নিয়েছি। সো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এরা কিন্তু এখন এখানে বীজ শোধন করছে, কেউ কিংবা আদা ভাঙছে। আপনারা যারা আদা ভাঙার ভিডিও দেখতে চান তারা কিন্তু এন্ড স্ক্রিনে ক্লিক করলে কিভাবে আদা ভাঙবেন সেই ভিডিও দেখতে পাবেন। আজকে আপনাদেরকে মূলত দেখাবো আমরা কিভাবে কি ওয়েতে কি পদ্ধতিতে আমরা বীজগুলো রোপণ করছি সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। মূলত অনেকেও অনেক ক্যাটাগরিতে বীজ রোপণ করে, তার কিন্তু সঠিক ফলাফল আসে না। আজকে আপনাদেরকে বৈজ্ঞানিক পদ্ধতিতে একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক হিসাবে কিভাবে আপনার যে বীজটা আপনি রোপণ করবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যে এখানে কিছু কিছু কাজের আমি সেক্টর ভাগ করে কাজ করাই, মূলত এক ওয়েতে আমি কাজ করাই না। মূলত এখানে আপনারা যে কাজের সিস্টেমগুলো দেখবেন এক একটাই এক এক রকম পার্ট। কেউ বা আদার বীজ ভাঙবে, কেউ বা আদার বীজ শোধন করবে, কেউ বা আদার যে ইয়া আছে সিরিয়াল আছে সেই সিরিয়ালে আপনার দিয়ে থাকবে, আবার কেউ বা এখান থেকে সুন্দর করে একদম সঠিক ওয়েতে বীজগুলো রোপণ করবে। মূলত এই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য যে কৃষির প্রতি ভালোবাসা দেখান এবং কৃষিকাজে যে কিছু একটা সম্ভব সেটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওগুলো করা। অনেকে বলেন যে ভাইয়া নিয়মিত ভিডিও আপলোড করেন না কেন, আপনারা আপনি কমেন্টের রিপ্লাই দেন না কেন। মূলত বিষয় হচ্ছে আমাদের কাজের এত এত প্রেশার যে আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না এবং আপনাদের যে কমেন্ট আছে কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারছি না। ইনশাআল্লাহ এখানকার কাজের প্রেশার কমে গেলে আমি আপনাদের যে কমেন্ট আছে কমেন্টের রিপ্লাই দিতে চেষ্টা করব। এবং অনেকে আছে আদার বীজ চাচ্ছেন, তাদেরকে আদার বীজ কিভাবে ম্যানেজ করে দিতে হয় সে বিষয় নিয়ে কথা বলবো এবং সামনে বছর আমি নিজেই আদার বীজ আপনাদেরকে দিয়ে থাকবো, ইনশাআল্লাহ দোয়া করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এখানকার আদার রোপণ করছি এবং কিভাবে রোপণ করলে সবচেয়ে ভালো হয় সে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে আছেন আমার ভিডিওগুলো খুবই খুবই পছন্দ করেন, তাদের জন্য একটা কথাই বলতে চাই, আমার ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমার ভিডিওতে কোনো ধরনের মিথ্যা নাই, কোনো ধরনের বাটপারি নাই, কোনো ধরনের ছলচতুরি নাই। আমি নিজে যা করছি তাই আপনাদের মাঝে উপস্থাপন করছি। অনেকে আছে অনেকে নিজের টেকনিকগুলো দেখায় না, অনেকে আছে নিজের যে একটা কাজের একটা সিস্টেম, কাজের একটা গোমর সেটা আপনাদের মাঝে ফাঁস করে না, কিন্তু এখানে সমস্ত কিছু আপনাদের মাঝে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আমি ভালো করলে আপনারাও ভালো করবেন। মুহূর্তে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আদার বীজগুলো সুন্দর ওয়েতে ভাঙছি। মূলত আদার বীজ ভাঙতে অনেকেই ভুল করেন, এমনভাবে ভাঙেন যে সেখানে ফাঙ্গাস পড়ে যায়। সো বন্ধুরা, এখানে দেখেন যে কিভাবে আদার বীজগুলো ভাঙছে। আদার বীজগুলো ভাঙার একটা সিস্টেম আপনারা দেখেন। মূলত এখানকার যে আদার বীজগুলো আছে প্রায় দেখতে পাচ্ছেন যে অঙ্কুর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব একটা ছোট করছে না, আবার খুব একটা বড়ও রাখছে না, খুব সুন্দর করে আপনার ভাঙতেছে। মূলত আদার বীজগুলো অনেকে ছোট ছোট করেন, অনেকে বলেন যে ভাইয়া পঞ্চাশ গ্রাম দিতে হলে কিন্তু আমার তিন পিস দিলে দুই পিস দিলে সত্তর আশি গ্রাম চলে যায়। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন যে আদার বীজগুলো একটু বড় করে ভাঙবেন, তিন পিস দেওয়ার জায়গায় দুই পিস দিবেন। মূলত আদার বীজগুলো যখন ছোট হয়ে যাবে তখন আপনার গাছের শক্তি কম পাবে, শক্তি কম পারলে কিন্তু অ্যাজ ইউজুয়াল আপনার গাছের যে গ্রোথ গ্রোথ কম হবে। মূলত এই দিকগুলো বিষয় রেখে আপনি কাজ করবেন। ছোট একটি ভুলের জন্য কিন্তু আপনার অনেক বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। মূলত এখানকার প্রতিটা কাজ অনেক প্ল্যান মাফিক, আমরা প্রতিটা কাজ একদম প্ল্যান মাফিক করে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন যে ড্রামে আমরা বীজ শোধন করার জন্য এখানে ইয়া দিয়েছি, ক্রুজার দিয়েছি, এটার ভিতরে বীজ শোধন হবে। এখানে কিছুক্ষণ ভিজানো থাকার পরে দেন আমরা উপরে তুলে রাখবো। তারপর হচ্ছে আমরা আদাগুলা এই যে বস্তাগুলো আছে বস্তাগুলোতে রোপণ করে দিব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই দেখেছেন যে এখানে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রজেক্ট। এই প্রজেক্টে এখন আমরা আদা রোপণ করছি। আমরা কিভাবে আদা রোপণ করছি সেই সমস্ত বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কাজের যে সিস্টেম, সিস্টেম অনুযায়ী আমরা কাজ করতেছি। মূলত এখানে তিনটা সারি আছে, তিনটা সারিতেই আমরা কাজ করাচ্ছি। মূলত এক এক ভাই আছে সেখানে কিন্তু আদার বীজগুলো সুন্দর করে এক একটা বস্তাতে সিরিয়াল ওয়াইজ দিয়ে যাচ্ছে, আর পাশাপাশি অনেকে এখানে রোপণ করছে। মূলত আদা রোপণ করা খুবই সহজ, খুবই সহজ, দেখলেই বুঝতে পারবেন। তো এখানে দেখেন যে কিভাবে আদা রোপণ করছে। মূলত এই যে এক পিস দিল, তারপর হচ্ছে বস্তার ভিতরে আরো এক পিস দিল।
এই যে এক পিস, এই যে এক পিস,
এভাবে সুন্দর করে রোপণ করলে কিন্তু আপনার আদা রোপণ হয়ে যাবে। আর কতটুক নিচে দিচ্ছ ভাই?
বেশি না, এক ইঞ্চি, এক ইঞ্চি,
এক ইঞ্চি, ঠিক আছে। সো ভিউয়ার্স, মূলত এক ইঞ্চি নিচে দিচ্ছে। আমরা আরো একটা দেখবো, আরেকটা কিভাবে করতেছে। এই যে দেখেন,
সোয়া ইঞ্চি।
এই যে মাটিটা হালকা করে হাত দিয়ে সরিয়ে দিয়ে নিচে এক ইঞ্চি গট করে ভিতরে দিয়ে দিচ্ছে। এটাই হয়ে যাচ্ছে আদা রোপণ করা। মূলত অনেকেই ইয়া করেন যে আদা রোপণ করার উপর দিয়ে আপনারা মাটি বের করে ফেলেন, তারপর আবার মাটি দেন নতুন করে। অনেকে আছে যে এগুলা করে অল্প পরিসরে করে বিধায় এভাবে দেখায়। যখন আপনি হিউজ কোয়ান্টিটি করতে যাবেন তখন কিন্তু আপনার এই বিষয়টা করলে আপনার অনেক সময় যাবে এবং আপনি লসের সম্মুখীন হবেন। আরও একটা ভাইয়ের কাছে থেকে দেখবো যে সে কিভাবে আদা রোপণ করছে। তো দেখেন কিভাবে রোপণ করছে। মূলত এক ইঞ্চি নিচে দিচ্ছে, একদম ইজি, একদম সহজ আদা রোপণ করা, ঠিক আছে। কিন্তু আপনার কিছু নিয়ম আছে, নিয়মগুলো ফলো করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে আদা রোপণ করছে। কিভাবে রোপণ করছেন,
এই যে এক ইঞ্চি মাটির তলে দিয়ে এই যে
যে এক ইঞ্চি মাটির নিচে দিলেই আদা রোপণ হয়ে যাচ্ছে। কি এখানে কি রোপণ করতে কি সুবিধা হচ্ছে?
হুম হুম রোপণ করতে খুবই সুবিধা হচ্ছে।
হুম, মূলত ভিউয়ার্স, আমাদের আর একটা প্রজেক্টে আমরা যখন আদা রোপণ করেছি তখন আমরা কিছু সমস্যা ফেস করেছি। সেই সমস্যাগুলোর কারণ আপনাদেরকে বলে দিই। মূলত আমরা যখন বস্তাতে মাটি প্যাকেট করেছিলাম, মাটিগুলো খুবই ঝুরঝুরা ছিল। যখন হালকা একটু বৃষ্টি হয় তখন কিন্তু আমাদের বস্তাতে পানি যাওয়ার কারণে বস্তার যে মাটিগুলা একটু বসে যায়, যার কারণে আবার নতুন করে আপনার ওখানে নতুন করে মাটিগুলা ঝুরঝুরো করতে হয়েছে, যার কারণে আমাদের একটু সময় বেশি লেগেছে। কিন্তু আল্লাহর রহমতে এখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, এখানে কোনো সমস্যা হচ্ছে না। আমরা আরও সামনের দিকে যাই, আরও সামনের দিকে গেলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রজেক্টটা ইনশাল্লাহ অনেক বড়, কিন্তু আমরা আপনাদেরকে সেভাবে দেখাইনি। মূলত আমি যখন কাজের একদম শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে পুরো প্রজেক্টের একটা ভিডিও করে দেব যে আসলে এখানে কতগুলা বস্তা আছে, কতটুক নিয়ে কাজ করতেছি এবং এখানে কি কি প্ল্যান আছে, সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আর ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আরেক ভাইয়ের কাজ হচ্ছে কি, এখানে যে বস্তাগুলো আছে বস্তাগুলাতে কিন্তু সুন্দর করে আদাগুলা ছড়িয়ে দিচ্ছে। মূলত এখান থেকে যারা আসবে আবার এখানে কিন্তু আবার আদা তারা রোপণ করে দিবে। এই ভাইয়ের কাজ হচ্ছে প্রতিটা বস্তায় নিয়ম অনুযায়ী আদা ফেলা। তো ভাই কিভাবে ফেলতেছেন?
ভাই আদা ফেলানোর ভিতরে একটা সিস্টেম আছে, ঠিক আছে?
আচ্ছা,
সবাই ফেলাতে পারবে না এই যে, কারণ এই যে দেখছেন এই বীজটা একটা দিলাম, আবার গুঁড়ো কিছু গুঁড়ো আদা আছে দেখছেন, ওই বড়টার সাথে গুঁড়োটা দুইটা দিয়ে দেবো, আর বড়টা যদি বাদে ওর এক পিস দিয়ে দেবো, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম প্ল্যান হিসাবে।
প্ল্যান হিসেবে সিস্টেম মতন সব চলে যাবে, আদা গুঁড়ো চলে যাবে, বড় চলে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাজ করেন। তো আপনারা তো দেখতেই পারলেন যে আসলে প্ল্যানটা কি। মূলত এই সমস্ত প্ল্যান অনুযায়ী যখন আপনারা কাজ করবেন তখন কিন্তু আপনাদের কাজের পরিধি বাড়বে এবং কাজের একটা সিস্টেম আপনারা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা তিনটা লেয়ার করে দিয়েছি। আমি আপনাদেরকে বেশ কিছু ভিডিওতে বলেছি যে তিনটা লেয়ার দিবেন না, তিনটা লেয়ার দিলে গাছের গ্রোথের সমস্যা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজেই তিনটা লেয়ার দিয়েছি। মূলত এখানে আমরা সবগুলোতে তিনটা লেয়ার দেইনি, আমরা যে পাশের যে ইয়াটা আছে এখানে তিনটা লেয়ার দিতে বাধ্য হয়েছি, কারণ কাজেরও একটা সৌন্দর্য আছে। কাজের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা তিনটা লেয়ার দিয়েছি এবং যে তিনটা লেয়ার দিয়েছি এই তিনটা লেয়ারের যথেষ্ট পরিমাণ কেয়ার করতে পারবো বিধায় এখানে কিন্তু সেরকমভাবে জায়গা রেখেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জায়গার পরিমাণ অনেক বেশি। আবুল ভাই, আদা ভিতরে দেওয়ার সিস্টেমটা কি দর্শক জানতে চায়।
জি ভাই, দর্শকে জানতে চায় লাগাই দেখাবো আমি,
হ্যাঁ, লাগাও দেখান এবং কতটুকু পরিমাণ দিতে হবে সেটাও দেখান।
এদিকে আমার কাছে ধরেন। তাই বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা,
এই মাটিটা দেখছেন, এই যে একেবারে ঝরঝরে করিয়ে সমান করে দিলাম, দেখছেন?
হুম হুম আচ্ছা,
এই যে দেখছেন, এইভাবে দেবো যেতে এর যার যার ইচ্ছা মতো শেষে উঠতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এক ইঞ্চি মাটির তলে দিলাম,
আচ্ছা,
এই যে তিন টুকরা দিলাম, এই যে দেখছেন, এই যে কি ডক করে দিলাম দেখছেন, এই যে এক এক ইঞ্চি মাটির সাথে দেখছেন।
হুম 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 হ্যাঁ। সো ভিউয়ার্স, দেখতে পেলেন কত সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আদা রোপণ করে দেখালো। আর এই ভাইয়ের কাজ হচ্ছে মূলত এখানে আপনার আদার যেই বীজগুলো আছে বীজগুলো সুন্দর করে ভাগ করে দেওয়া। অনেকে আছেন কি এই বিষয়টাতে একদম গুলিয়ে ফেলেন, কারণ এই বিষয়টা একটা মেজারমেন্টের বিষয়। আপনি যখন এখানে আদার বীজগুলা কাউকে দিয়ে ভিতরে দেওয়াবেন, একদম অভিজ্ঞ লোক থাকতে হবে এবং তাকে একটা পরিমাপ বলে দেবেন যে এই পরিমাপ মতো দিতে হবে। যদি সেখানে কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তোবা আপনি লসের সম্মুখীন হবেন, না হলে আপনার যে আদার বীজের শর্টের সম্মুখীন হবেন, যে কোনো একটা আপনি হবেনই। আর যদি আপনি যদি এখানে সঠিক ওয়েতে কাজ করেন তাহলে আপনার কিন্তু এই সেই সমস্যাটা ফেস করতে হবে না। সো বন্ধুরা, এখানে মূলত সাতাশশো বস্তা আছে এই প্রজেক্টে। এই সাতাশশো বস্তা এখানে আমরা লাগিয়ে যাব এবং আমাদের অন্য আরেকটা প্রজেক্টে আরও পনেরোশো বস্তার মতো বাকি আছে। সেই সমস্ত বিষয়গুলো আমরা আজকে কমপ্লিট করে দেন আমরা বাসায় যাব। তো মূলত এখানে আমরা এই কাজ করতেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানেও যে আরেকটা ভাই আছে সেও কিন্তু সেই একই কাজ করছে। মূলত আদার বস্তাগুলাতে মূলত আদাগুলা সুন্দর করে দিয়ে যাচ্ছে। আসলে এটা দেওয়ার আরেকটা কারণ হচ্ছে যে আমাদের বাসা থেকে আবার নতুন করে বীজ আনতে হবে কিনা এটা কিন্তু আমরা ইনশিওর হতে পারবো, যার কারণে আমরা এভাবে কাজ করছি। তখন আপনাদেরকে দেখালাম এখানে সাতাশশো বস্তা আছে। সেই সাতাশশো বস্তাতে আমরা কিভাবে আদা রোপণ করছি, কিভাবে আমরা বীজ শোধন করছি এবং কিভাবে সঠিক ওয়েতে আমরা আদার বীজগুলো সুন্দরভাবে লাইন মাফিক ফেলে যাচ্ছি। মূলত এই সমস্ত ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাজের সুবিধার্থেও অনেক অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আমার প্রতিটা ভিডিও অনেক হেল্পফুল আমি মনে করি, কারণ এখানে কোনো ধরনের হাইড করার কোনো বিষয় নেই, সমস্ত কিছু আপনাদের মাঝে উন্মুক্ত করে দেই যাতে আপনারা ভালো করেন। অনেকে আছে, অনেক চাষি আছে যে তাদের বিষয়টা দেখায় না, কিছু কিছু বিষয় সিক্রেট করে রাখে, যার কারণে আপনারা ঠিকমতো বুঝতে পারেন না। অনেকে আছে যে আপনার পাঁচ বস্তা দশ বস্তা আদা রোপণ করে, সেই ক্ষেত্রে মাটির পরিমাণ অনেক দেখায়, জৈব সারের পরিমাণ অনেক দেখায়, কোকোফিটের পরিমাণ অনেক দেখায়, সেভাবে সুন্দর করে রোপণ করে মাত্র পাঁচটা বস্তা। কারণ পাঁচটা বস্তা রোপণ করতে কোনো বিষয় না। যখন আপনি পাঁচ হাজার বস্তায় যাবেন তখন কিন্তু আপনি সমস্ত কিছু ওইভাবে ম্যানেজ করতে পারবেন না, তখন আপনি বিপাকে পড়ে যাবেন। একটা যদি একটা লোক যদি পাঁচটা বস্তা করে সে কিন্তু এক পুরো বস্তা ভরে মাটি দিতেও তার কোনো কিছু হবে না, কিন্তু আপনি যখন পাঁচ হাজার বস্তা করবেন, যখন আপনার এক কেজি মাটি বেশি যাবে তখনও কিন্তু আপনার অনেক লেবার খরচ বেড়ে যাবে। এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। আর অনেকে আছে ইউটিউবে ফেক ভিডিও করে, কিছু কিছু ইউটিউব ব্যবসায়ী আছে যাদের কাজই হচ্ছে ইউটিউব ব্যবসা, তাদের কিন্তু এই ধরনের চাষবাস করার কোনো ইচ্ছা নাই। তারা শুধুমাত্র দশটা বস্তা পাঁচটা বস্তা কিংবা দুইটা বস্তায় আপনার আদা রোপণ করে দেখায়, তিন মাস ছয় মাস পর অন্য একটা ভিডিও দেখায়, এভাবে আপনাদেরকে উৎসাহিত করে। দেন আপনারা যখন ওই ভিডিওগুলো দেখে আপনারা নিজস্বভাবে কাজ করতে যান তখনই আপনারা ক্ষতির সম্মুখীন হন। এমন কোনো ভিডিও দেখেন যে রিয়েল চাষি, সে এটা দিয়েই তার রিজিকের ব্যবস্থা করতেছে, তাহলে আপনি তার ভিডিও দেখলে আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর যদি ইউটিউব ব্যবসায়ের ভিডিও দেখে আপনি যদি আদা রোপণ করতে আসেন তাহলে আপনি মনে করবেন যে আপনি পুরো লসের সম্ভাবনা আছেন। কিন্তু তারা যেভাবে দেখাবে ওইভাবে করতে হলে প্রতিটা বস্তায় খরচ আপনার সত্তর টাকা আশি টাকা, তারা যেভাবে দেখায়। আর আমি যেভাবে দেখাচ্ছি এভাবে দেখাইলে আপনার প্রতিটা বস্তায় খরচ হবে হচ্ছে তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, একদম হারভেস্ট করা পর্যন্ত।
এখন বিষয়টা হচ্ছে কার ভিডিও দেখে আপনি এই ব্যবসায় আসবেন সেটা আপনার একান্ত নিজস্ব সিদ্ধান্ত, এটাতে কোনো জোর জুলুম নেই। কিন্তু ইউটিউব ব্যবসায়ীদের ভিডিও দেখে অন্তত এই চাষ করতে আসেন না। মূলত যারা এই ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করে তারা যে অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করবে তারা কিন্তু ওই অভিজ্ঞতা শেয়ার করতে পারবে না, তারা নিজেরভাবে মন গড়াভাবে একটা কিছু বলবে। এখানে আমি কাজ করতে যাচ্ছি, এখানে আমার কিন্তু অনেক ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। অনেক বিষয় আছে আমি খুবই ফ্যাসিলিটি পাচ্ছি, অনেক বিষয় আছে আমি এখান থেকে কিন্তু লস করছি। যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরছি আপনারা সেটা জানছেন, বুঝছেন এবং সেভাবে আপনারা কাজ করছেন। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে, আপনার যে বন্ধুটা এই আদা চাষ করতে চাচ্ছে তাকে শেয়ার করেন, সে দেখুক, দেখে যদি সে সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ আমি আদা চাষ করব, সেক্ষেত্রে কিন্তু সে একজন সফল উদ্যোক্তা হতে পারে। আর আপনারা যারা আমার নাম্বার চাচ্ছেন, নাম্বারটা এখন অফিসিয়ালভাবে নেওয়া হয়নি, অফিসিয়ালভাবে নাম্বার নিলে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সার্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন। আর যারা কমেন্ট করছেন, কমেন্টের রিপ্লাই দিতে একটু লেট হচ্ছে, আপনারা মাইন্ড করেন না, কারণ এখানে প্রচুর পরিমাণ কাজের প্রেশার দেখে আমি কিন্তু ভিডিও শ্যুট করা থেকে আপলোড করতে পারছি না। আস্তে আস্তে সমস্ত কিছু কন্টিনিউ করে ফেলবো এবং আপনাদের কমেন্ট নিয়ে একটা ভিডিও তৈরি করব, যে ভিডিওতে সমস্ত মানুষের নাম উল্লেখ করে আমি নিজে নিজে পড়ে পড়ে তার রিপ্লাই দিব। আপনারা যত খুশি এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন, সবার কমেন্ট নিয়ে একটা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ, খুবই শীঘ্র দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।